এই যে আমরা দাওয়াত খেতে যাচ্ছি।
তারপরে দেশ, তারপর বাদ দেশ।
এই যে লাগতেছে, হুম, অনেক সুন্দর লাগতেছে সবাই। এই তো চলে আসলাম হচ্ছে আমরা বিয়ে বাড়িতে। আমার ছেলে তো আগেই চলে গেছে।
আমাদের একই গ্রামে বাসা, আমার ভাসুরের মেয়ের বিয়ে।
হুম, আসতেছে। তোমার বিসমিল্লাহ।
যারা খাতে হয়।
তো শশা আমার ছেলে পরিবেশন করতেছে, অনেক বড় দায়িত্ব।
ভাইরা মানুষদেরকে সাহায্য করতেছে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এরপর বাসায় চলে গেলাম। রাতের বেলা এই তো হচ্ছে বরযাত্রীরা চলে আসছে। তো বরকে দেখার জন্য আমি এই তো চলে আসলাম, আমার হচ্ছে ছোট যা সহ। আর মেয়েকে হচ্ছে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাই এখানে হচ্ছে বেশিক্ষণ থাকতে পারলাম না। সবার সঙ্গে কিছুক্ষণ দেখা সাক্ষাৎ পরিচয় হওয়ার পরে এই তো হচ্ছে চলে গেলাম। মাশাল্লাহ, বরকে জামাই হিসেবে ভালোই লেগেছে। বউকে দেখাতে পারলাম না, সেজন্য হচ্ছে দুঃখিত। এই তো একটু হচ্ছে বরকে দেখিয়ে দিলাম। আমাদের জামাইবাবু আর মেয়ের জন্য একটু দোয়া করে দেবেন সবাই, ওদের দাম্পত্য জীবনটা যেন সুখের হয়। আর আমাদের জামাইবাবুর বাসা বেশি দূরে না, এখান থেকে মাত্র এক কিলো।
এই যে আমাকে টাটা দেয়। আমরা বিয়ে বাড়ি থেকে চলে যাই এখন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, বেশিক্ষণ আর থাকতে পারলাম না, কারণ মেয়েকে বাসায় হচ্ছে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ও উঠে আবার কান্না করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
বল বল, কি করবো আর? না না, আর প্রোগ্রাম নাই।
আপুকে আমরা আনতে যাচ্ছি।
আজকে আমার
অত বড় মেয়ে না। আমি এই পাড়ায় পাড়া খুব কম দেখছি, একদিন আসছিলাম খালি বিয়ে হওয়ার পর।
আমাদের কাঁচা রাস্তা কিন্তু হচ্ছে আমরা একটু ভুল করেছি, কারণ এখানকার হচ্ছে কেউ আমরা চিনি না।
সত্যি?
হ্যাঁ সত্যি ওই
এ সত্যি।
জামাইদের বাড়িতে যাওয়ার পরপরই তো খাওয়া দাওয়া শুরু, যেহেতু হচ্ছে আমরা দুপুরবেলা গিয়েছি।
বিসমিল্লাহ।
গ্রামের পরিবেশটাও অনেক সুন্দর, চারপাশে অনেক খোলামেলা, অনেক ভালো লাগছিল দেখতে। আর এই যে সুপারি বাগানটা খুব ভালো লাগলো মাশাআল্লাহ। আর এখানে বসার জন্য কি সুন্দর একটা জায়গা, এটাকে কিন্তু আমরা গ্রামের ভাষায় টং বলি, আপনারা কি বলেন আপনাদের এলাকায় অবশ্যই জানাবেন। এরপর হচ্ছে এই তো বিদায়ের পালা, তো সবাই মিলে গাড়িতে উঠে এবার চলে গেলাম। তো পুরো ভিডিওটাতে হচ্ছে বউয়ের ছবি দেখালাম না, কারণ হচ্ছে নিষেধ আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।